একজন মা সকালে তার শিশুকে খাইয়ে স্কুলে পাঠিয়েছিল, খেয়াল করেছিল খাবারটা বেশি গরম কিনা। একজন বাবা তার সন্তানের মাথায় হাত বুলিয়ে বলেছিল, "ভালো করে পড়িস।" কে জানতো ওই ছেলেমেয়েগুলো জীবনের শেষ ক্লাসে যাচ্ছে? আজ যারা সন্তান হারিয়েছে, তাদের কষ্টের কাছে দুনিয়ার সব কষ্ট তুচ্ছ। কারো কোলে আজ আর ওর চিরচেনা ব্যাগটা আসবে না। কারো ফাঁকা ঘরে পড়ে থাকবে ছোট্ট এক জোড়া জুতো, বইয়ের পাতায় লেখা হাতের ছোঁয়া। জীবনে হাজার রকম ব্যথা আসে, কিন্তু যে বাবা মা সন্তানের মৃতদেহ খুঁজে ফেরে, তার তুলনা চলে না। সেই মা বাবার আজ আর কাঁদতেও পারছে না। তারা শুধু তাকিয়ে আছে ফাঁকা আকাশের দিকে, যেখানে তাদের স্বপ্নগুলো চিরদিনের জন্য মিলে গেল। আজ শুধু অনুভব করছি, আমরা কেউই নিরাপদ না। আমরা কেউ ঠিক জানি না ঘর থেকে বেরিয়ে আর ফেরা হবে কিনা। দয়া করে সবাইকে বলছি, একটু বেশি ভালোবাসুন, একটু বেশি সময় দিন আপনার প্রিয়জনকে, আর একটুও দেরি করে দুঃখ প্রকাশ করবেন না, কারণ জীবন কখন থেমে যাবে কেউই জানে না।